আমি যখন রাতে বসে বন্ধু বাজাও বাঁশি।
তো ব্যাপারটা হচ্ছে আজকে শালি বাড়িতে আসার পর তুই কি খাবি?
আমি কাঁচা মাংস খাবো।
যদি ক্যাফে বানাই তুমি নাকি সার্ভিসম্যান হও?
ওয়েটার ওয়েটার।
ম্যানেজার হবে, ম্যানেজার।
আমি রিসেপশনে বসে থাকবো, সবাইকে হাতে মৌরি দেবো।
আমাকে দেখে সবাই আসবে।
Hello everyone, welcome back to our channel Amit Ambika Vlogs. তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে কিন্তু তোমরা দেখেছো যে আমরা বোনের বাড়িতে এসেছিলাম, মানে সরি এসছি। আর এই যে রান্নাঘরটা দেখছো, এই রান্নাঘরটা কিন্তু আনকমপ্লিট আনকমপ্লিট ছিল। তো যাই হোক, এখন ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করতে বসে গেছি, তার একটা কারণ আছে। কারণ বোন আমাকে দায়িত্ব দিয়েছে যে আজকে তুই রান্না করবি, তোর হাতের মাটন খাবো। তো যাই হোক, আমিও সেই কথা মতো বসে গেছি রান্না করতে। আর আমার বেশ ভালোই লাগছে, এরকম উনুনে কিন্তু আমি রান্না করি না বাড়িতে, কারণ আমাদের বাড়িতে উনুনই নেই। আর এই ফার্স্ট টাইম আমি এরকম ভাবে, না ফার্স্ট টাইম না, অনেকবারই রান্না করেছি, তবে এই উনুনটাই আজকে আমি ফার্স্ট টাইম রান্না করছি। তো কি রান্না করছি সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে।
নতুন ভাবে
আর কেমন লাগছে আমাকে এরকম ভাবে তো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো শুরুটা করলো আমার বউ, মানে তোমাদের দিদি ভাই। তো তারপর চলে আসলাম আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আজকে শালি বাড়িতে আসার পর এখানে আমার শালি, আমার দুই নম্বর বউ পেঁয়াজ কাটতে বসেছে, ঠিক আছে।
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ মশলাগুলো কেটে নিচ্ছি।
আচ্ছা, আর ওদিকে দেখো আমার মেয়ে আর ছেলে, মানে আমার মেয়ে আর শালির ছেলে দুজনা হচ্ছে ফোন দেখতে ব্যস্ত, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে তোমাদের দিদিভাই রান্না করছে, তার কারণ আমার শালি তোমাদের দিদিভাইকে দায়িত্ব দিয়েছে যে আজকে নাকি ওকে রান্না করতে হবে। আর অ্যাকচুয়ালি রান্না করতে হবে, রান্না আমার বউ করতে ভালো পারে। তো যাই হোক, এত সুন্দর একটা পরিবেশে রান্না বান্না হচ্ছে, আমি তো ভীষণ এক্সাইটেড কখন রান্না বান্না হবে আর খাওয়া দাওয়া হবে। তো ব্যাপারটা হচ্ছে কি রান্না বান্না হচ্ছে সেটা কিন্তু তোমাদের এখনো পর্যন্ত শেয়ার করা হয়নি। তো চলো কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদের একটু দেখাই। তো যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আমার ভাইরা যখন আর কি আমরা আসার আগেই মটন নিয়ে এসেছিল। তো এই দেখো মাটির থালা, এখানে হচ্ছে মাটির থালায় মাংস, এখানে রয়েছে এই যে সুন্দরভাবে ঘরটা করেছে, এর মধ্যে রয়েছে কিন্তু অক্লান্ত পরিশ্রম। আর সেটা ওরা দুইজনে যদি মিলঝুল করে না করতো তাহলে কিন্তু হতো না। এই যে কলার কাঁদিটা দেখছো, এটাও কিন্তু ওর গাছের কলা, ঠিক আছে। আর এই যে আমার বউ, মানে সুন্দর ঘরটাকে সুন্দর করে পরিবেশ তৈরি করতে এসেছে। মালটাকে রান্না করতে দিয়েছে, মালটা রান্না করতে করতে খেয়ে না নেয়।
মোটেও না, ফালতু কথা বলবো না।
এই তুই এখানে বসে কি করছিস?
গরম লেগে গেছে।
আর তুই কোথায় ঘোরাঘুরি করছিস বাবা?
ও মাসি ডাকে,
আর ওর কোনো শান্তি নেই। আমরা এসে ওকে একটু টমেটো নিয়ে আসলে, আমরা এসে তোমার কি অশান্তি করে দিলাম?
অশান্তিতে ফেলে দিলাম।
না না, একদমই না।
কষা মাংস খাবি?
মাংস তো কষাই হবে না।
এই ছেলে কিন্তু কষা মাংস খাবে, দিয়ে দিও। এ তুই কি খাবি?
আমি কাঁচা মাংস খাবো, কাঁচা মাংস লঙ্কা দিয়ে।
কি খাবা তো? এনে দিচ্ছি আমি
হ্যাঁ,
মাংস তো।
মাইরে দেবো কিন্তু,
<laughs>
ভয় পেয়ে গেছে। হ্যাঁ, কোলের উপর দুইখানা ফোন।
আমি মরে মরে মশলা করার
যাই হোক, আলু ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই গরম তেলটা একটু ঠান্ডা করতে দেব। আর এখানে যেটা বসাবো সেই আসল জিনিসটা, এই যে সেই হান্ডি হান্ডি মাটনের হাঁড়ি। তো যাই হোক, এটা মাটির হাঁড়ি, আর হালকা আঁচেরটা বসাবো যাতে ফেটে না যায়, একটু হালকা গরম করতে দেবো। সিনেমাটিকে করো।
এখানে দুজন মিলে রান্না করতে বসেছে, কে হেডমাস্টার আর কে অ্যাসিস্ট্যান্ট মাস্টার সেটা কিন্তু শুনতে হবে। বলো কে হেড?
এই হেডমাস্টার, আমি অ্যাসিস্ট্যান্ট মাস্টার।
আজকের মতো ও হেড, হ্যাঁ আজকের মতো ও হেড, ওর ওর উপরে দায়িত্ব, দিদির উপরে দায়িত্ব দিয়ে দিয়েছি।
আমি এই উনুনে আগুন জ্বেলে দিলাম, বৌমা রান্না করছে, ঝিয়ারি রান্না করছে।
ঝিয়েরি মানে কি বলতো, বোনের দিদি।
বলছি আলু কোথায় রাখবো?
হ্যাঁ, আর বাটিটার মধ্যে জল নেই। মাসি মানে আমাদের মাসি হয়, ঠিক আছে। তো উনুনটা জেলে দিয়েছে, আর উনুনে আমার রান্না করার একদমই অভ্যাস নেই, ধরাতে পারতাম না, তো সেই কারণে মাসি ধরিয়ে দিয়েছে। এখন আমি এই যে দেখো একদম শুকনো কাঠখোলাতে এই মশলাগুলো ভালো করে ভেজে নেব।
দেখা ভিডিওটা।
এক চামচ মতো রসুন বাটা।
তোমরা যে রান্না করছো, আমি সত্যি কথা বলতে মাটির হাঁড়িতে জীবনে কোনোদিন মাংস রান্না করে খাইনি, মানে দেখেছি কিন্তু লোভ লেগেছে, জিভে টপ টপ করে জল পড়েছে, কিন্তু কখনো খাইনি।
কাজে খেয়ে দেখবে।
আজকে কিন্তু প্রথমবার আমি খাবো। এই কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
আমি লঙ্কা আনতে যাচ্ছি।
এই তুমি কোথায় যাচ্ছ? এই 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 এক্ষুনি তো তুমি লঙ্কা হয়ে যাচ্ছিলে।
হ্যাঁ লঙ্কা নিয়ে আসি, লঙ্কা।
হ্যাঁ, আমি জীবনে কোনোদিনও কিন্তু মাংস খাইনি এত সুন্দর।
আজকে খেয়ে মাংস খাওনি না, মাটির হাঁড়িতে খাওনি,
হ্যাঁ না, আমি আজকে প্রথমবার মাটির হাঁড়িতে মাংস খাবো, ঠিক আছে? তো এত সুন্দর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
তা খেয়ে দেখো আজকে ভালোই লাগবে।
একটা চুমু লেভেলের চুমু।
Thank you.
আমি যখন রাতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি, দাদারে দাদি রে আমি কি দিয়ে বোঝাই। যাই হোক, আমার কিন্তু মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখন দশ মিনিটের জন্য ভালো করে ঢেকে রাখবো। দশ মিনিট পরে তারপরে কিন্তু আমরা এই হাঁড়ির মধ্যে কষাতে দেবো। মধ্যে কিন্তু গরম হয়ে গেছে, এখানে আবার পাট পাটের ফেস্টও লেগে যাচ্ছে। আর এই যে যেই তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু আগে থেকে একটু গরম করা ছিল, আলু ভেজেছিলাম, তো এই তেলটা হাঁড়িটার মধ্যে দিয়ে দেবো।
আমি এটা ফার্স্ট টাইম করছি এই রেসিপিটা, আশা করি খুব ভালো হবে খেতে। তো চলো দেখা যাক কেমন হয়। মশলাগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এরপরে এই যে মাটনগুলো যে কটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ওয়াও, দারুণ কিন্তু স্মেল বেরোচ্ছে। হালকা করে একটু যাতে নেড়ে দিই, যাতে না লেগে যায়।
এখন বর্তমানে ওটা পনেরো লাখ ভিউজ ওইটা, মানে ফেসবুকে।
আমি একটু জল দিয়েছি, কারণ আমি চাইছিলাম যে একটু ঝোল ঝোল টাইপের হোক।
আর ইউটিউবে তোমার ওটা কত, পনেরো না কুড়ি।
আর আবার ঢেকে দেবো এটা দিয়ে ঘি, হালকা একটু ঘি দেবো। এরকম আস্তে জাল দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করছি। তারপরে যখন ঢাকনাটা তুললাম, আহা কি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এখনই হাঁড়ির থেকে তুলে সব খেয়েই ফেলি।
কিরে তুই কি করছিস? তালের শ্বাস কই দেখি, তালের শ্বাস খাচ্ছ তুমি? এই যে আমরা মানে শালিবাড়িতে আসার সময় স্টেশন থেকে তালের শ্বাস নিয়েছিলাম, সেটা কিন্তু এখন খাচ্ছে, আমি এখনো পর্যন্ত খাইনি। দেবে একটু খাবো? হ্যাঁ দেবা না?
দেবো না,
তাই কেন দেবা না কেন?
খেতে ভালো লাগে।
ভালো লাগে তাই। তো যাই হোক গাইজ, সমস্ত কিছু তো অ্যারেঞ্জমেন্ট এখানে টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অপেক্ষায় রয়েছে কখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো তার আগে দেখে নাও এই যে ফুল লুকটা ঘরের। বলতে এই জায়গাটা কিন্তু বেশ দারুণ লাগছে। হ্যাঁ, এখানে যদি একটা ক্যাফে করা যায় কেমন লাগবে বলো তো? তোমরা বলো, এখানে একটা যদি ক্যাফে করা যায়, মানে অ্যাকচুয়ালি ওরা মানে সমস্ত কিছু চাষবাস করে, তার পাশাপাশি আমি বলেছিলাম একটু তো টাইম পাও, সেই টাইমটা এখানে যদি একটা ক্যাফে উদ্বোধন করা যায় বেশ ভালো লাগবে কিন্তু। ঠিক আছে, জায়গা রয়েছে বেশ অনেকটা। আমার আমার যদি এরকম একটা জায়গা থাকতো, সিরিয়াসলি বলছি, আমি কবেই ক্যাফে উদ্বোধন করে দিতাম। কি করতে তো? কি গো,
হ্যাঁ অবশ্যই।
একটা জায়গা থাকলে অবশ্যই করতাম। আর আমার ক্যাফেতে আসতে হচ্ছে আমার শালি।
ও থাকতো সার্ভিসম্যান, ও সবাইকে কফি মানে আর কি দিত।
এই তাই তাই আমি যদি ক্যাফে বানাই তুমি নাকি সার্ভিসম্যান হবে?
কি ওয়েটার ওয়েটার
ম্যানেজার হবে, ম্যানেজার ম্যানেজার।
আমি রিসেপশনে বসে থাকবো, সবাইকে হাতে মৌরি দেব,
আমাকে দেখে সবাই আসবে, আমাকে সবাই আমাকে সবাই এরকম আমাকে সবাই দেখে আসবে।
ও welcome করবে।
আমার ব্যানার থাকবে কফি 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 কফি, পাঁচ টাকা দশ টাকা কফি।
কি তুমি করবে না আমি করবো বলো? তুমি যদি বলো তাহলে আমি এখানে করে দিচ্ছি।
তুমি করো, শুরু করো, শুরু করো।
শুরু করবো?
হ্যাঁ
মানে তুমি কাজ করো, টাকাটা আমি নেবানে।
হ্যাঁ, আমি আমি মানে ক্যাশিয়ার হবো।
তাহলে বানাও, আমি করে দিচ্ছি। তো যাই হোক গাইস, ব্যাপারটা হচ্ছে অনেকদিন পরে আসলাম শালির বাড়ি, আর এসে কিন্তু এর আগে এর আগে যখন এসেছিলাম তোমরা দেখেছো অনেকগুলো ভিডিও করেছিলাম এই যে প্রাকৃতিক মানে প্রকৃতির পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সরি, তো একটু ভুল হচ্ছে, তো অনেকটা অ্যাকচুয়ালি ডাইরেক্ট ভয়েসে ভিডিও তো কম করি, তো যার জন্য একটু প্রবলেম হয়তো হচ্ছে, তো সমস্ত ভিডিও আমার ওভার ভয়েস যায়, তো তোমরা একটু গুছিয়ে নিও ব্যাপারটা। তো দেখতে পাচ্ছ এই যে সমস্ত দেখতে পাচ্ছ গাছগুলো সবই কিন্তু আমার ভাইরার, ঠিক আছে। আর এই যে এই সমস্ত জায়গা থেকে না যেই সুন্দর যে পরিবেশ, মানে পাখির মানে প্রকৃতির যেই পরিবেশ, আর মাঝে মধ্যে না পাখিগুলো যে ডাকে না আলাদাই লাগে দেখতে। সত্যি কথা বলতে কি গাছ নেই এখানে, ঠিক আছে, সমস্ত ধরনের গাছ রয়েছে ওদের বাড়িতে। মাঠের কথা আমি ছেড়ে দিলাম, যেখানে চাষবাস করে মাঠের কথা আমি ছেড়েই দিলাম। বাড়ির পাশে এখানে রয়েছে একটা দুটো তিনটে কাঁঠাল গাছ, চারটে কাঁঠাল গাছ, ঠিক আছে। রয়েছে আতা গাছ ওই সাইডটায়, ঠিক আছে, আম গাছও রয়েছে। আর এখানে সমস্ত কিছু লম্বু গাছ রয়েছে, বাঁশ গাছ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো আমাদের ওখানে যে পরিমাণ গরম, মানে বিশ্বাস করো এখানে আসার পর থেকে একবারও মনে হচ্ছে না যে বাড়িতে চলে যাই। সত্যি কথা বলতে মেয়ের যদি পড়াশোনা না থাকতো বা তোমাদের দিদিভাই যে নতুন ক্লাসে জয়েন করেছে সেটা যদি না থাকতো, এখানে বেশ কয়েকদিন স্টে করে যেতাম। তো এটাই হচ্ছে ব্যাপার। যদিও মেয়ের স্কুল ছুটে রয়েছে, কিন্তু প্রাইভেট কিন্তু এখনো পর্যন্ত চলছে। তো যাই হোক গাইজ, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করবো, প্লাস তোমাদেরকেও দেখাবো। আর তারপর রয়েছে আরও অনেক অনেক ব্লগ, সেগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। তো ওদের চ্যানেল রয়েছে বাপি সঙ্গীতা ব্লগ, মানে আমাদের শালির চ্যানেল, সেখানেও তোমরা যাও, ভিডিও দেখো, এনজয় করো। তার সাথে সাথে আমাদের চ্যানেলটা তো দেখছোই, ওদের চ্যানেলে যাও, এনজয় করো, আমাদের চ্যানেলও ভিডিও দেখো, কমেন্ট করে জানাও কেমন লাগছে।
Two thousand years later.
Wow, কলা পাতায় কতদিন পরে খাবো, মানে অনেক দিন আগে একবার খেয়েছিলাম। কোনটা ভালো দেয়? সবই একটা বাইরে কোথায় কলা পাতায় খেতে পাই।
আগেটাই তো আগেটাই ভালো।
ফুলটা সাইড থেকে সরাও, ওই ওর থেকে
আইসেই শুয়ে পড়েছে।
না না পেছন পেছনে রাখবে।
ফোনটা নাও নিয়ে এই যে ভাত
ও লাভলি,
মেয়েদিক নিয়ে আয়।
এরকম একটা সাইডে দিই। আলুটা যা গলেছে না, মানে কি বলবো,
অসাধারণ।
হান্ডি মান্ডি রান্না
খেয়ে বলো কেমন হয়েছে রান্না।
আমার দিকে এক কথায় বলতে গেলে দারুণ হয়েছে। আর এটা দারুণ, মানে বউ রান্না করেছে বলে বলছি না, শালি রান্না করলে হতো, মানে মাংসটা দারুণ,
পদ্ধতিটা কম বিশাল, এই পদ্ধতি রান্না বিশাল।
হুম, সত্যি
সত্যি ভালো,
পুরো লম মানে নরম সফট হয়ে গেছে।
হেভি হয়েছে তো তরকারিটা।
সে আসি মন্দা, তাহলে কালকে তো কেক কেকের প্রোগ্রাম হচ্ছে।
কারি পাতা দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কাঠ কয়লা দিয়েছি, ঘি দিয়েছি। ও অনেক ভাত খাবো, হিব্বি হয়েছে।
ভালো খাচ্ছি। আর বিষয়টা হচ্ছে,
আমি আরো খাবো।
হ্যাঁ।
মনি তুই একটু বল কেমন হয়েছে রান্না বান্না।
দারুণ হয়েছে গাইজ। আমি খাসির মাংস খাই না, তাও ঝোল দিয়ে খাচ্ছি, হেভি লাগছে।
তার উপরে মানে কলা পাতায় ব্যাপারটা অন্যই রকম।
ঝোল দিয়ে খাচ্ছে, ওই যে এক পিস রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখনো খাইনি, আমি ঝোল দিয়েই খাচ্ছি।
মাংস তো
আলুটা হেভি গলেছে দেখ
মাংস তো এমন না কোনদিন খাইনি,
কেমন হয়েছে, ঠিক আছে।
বিরাট টেস্ট হয়েছে।
এবার আমি মাংস টেস্ট করি।